চম্পার অনেকটা ডাবল স্ট্যান্ডার্ড। হ্যাঁ, তো তাকে প্রথম সারির পত্রিকাতে 1998-এ একটা প্রশ্ন করা হয় যে চম্পা ম্যাডাম, আপনি তো রিসেন্টলি কাজ করেছেন মাসুদ পারভেজ সোহেল রানার বিপরীতে, তো এই ছবিটা কি চলবে বা এই ছবিটা ভালো চলা নিয়ে কি আপনি আশাবাদী, ছবিটা কি চলতে পারে? তো সেখানে কিন্তু তিনি ডাইরেক্টলি বলেননি যে সিনেমা চলবে বা সুপারহিট হবে, কিন্তু শাকিল খানের ক্ষেত্রে তার থেকে অনেক জুনিয়র হিরো যে, তো তার ক্ষেত্রে বলে যে আমাদের সঙ্গে আসলে তো সিনেমা সুপারহিট হবে, বাট এইখানে কেন তিনি একটা মানে এক বাক্যে বলতে পারলেন না যে আমাদের সিনেমা চলবে। এবং সেখানে তিনি আরও কী কী বলেছেন, তাকে যখন এই প্রশ্ন করা হয় যে শাকিল খানের বিপরীতে তার এত ওভার কনফিডেন্স, তাহলে এই ব্যাপারে সে আসলে কেন এড়িয়ে গেল, বা একটা মানে থাকে না একটা প্রশ্ন, সে যদি আসলে ওরকমভাবে যদি বলতো যে না আমাদের চলবে, কিন্তু এখানে তিনি একটা কিন্তু রেখে গিয়েছেন। আজকে সেই কিন্তু নিয়ে আমরা ভিডিওটি মেক করতে যাচ্ছি। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো প্রথম সারির একটি পত্রিকাতে লেজেন্ডারি অ্যাক্ট্রেস চাম্পাকে একটা প্রশ্ন করা হয় 1998-এ। তো সেখানে প্রশ্ন ছিল যে আপনি তো মাসুদ পারভেজ সোহেল রানার বিপরীতে অ্যাক্টিং করছেন 70 সাবধান ছবিতে, তো এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত কি, ছবিটা কি চলবে, দর্শককে মেনে নেবে আপনাকে সোহেল রানার বিপরীতে? তো এখানে কিন্তু তিনি বলতে পারতো যে শাকিব খানের সঙ্গে যেমন বলেছিল যে ওনার সঙ্গে যদি আমাকে নিয়ে ডিরেক্টর প্রডিউসাররা কাজ করে সিনেমা সুপারহিট হবে, কিন্তু এখানে তিনি কেন কিন্তু রেখে তিনি এখানে প্রশ্ন করলেন। তো তিনি এখানে বললেন যে এমনভাবে যে আসলে ছোটবেলা থেকে আমার পছন্দের নায়ক ছিলেন সোহেল রানা, আমার ইচ্ছা ছিল তার সঙ্গে অভিনয় করার, তার সঙ্গে কিন্তু তিনি এর আগে সিনেমা করেছেন, তার প্রথম সিনেমায় ছিল সোহেল রানার সঙ্গে, কিন্তু এক এক অন্যের বিপরীতে না। কিন্তু এখন শেষ বয়সে সে 1998-এ দাঁড়িয়ে তার হিরো যদি সোহেল রানা হয়, সোহেল রানা ডেফিনেটলি তখন হিরো করছে না, তাহলে এই নায়িকার মার্কেট ভ্যালু স্টারডাম তখন কোন পর্যায়ে চলে গিয়ে বুঝতে হবে। তো তিনি বলেন যে আমার ইচ্ছা ছিল তার সঙ্গে অভিনয় করা, দীর্ঘদিন পরে আমার সেই মনের আশাটা পূর্ণ হচ্ছে, আমার বিশ্বাস দর্শক ছবিটা থেকে মজা পাবে। বিশ্বাসের একটা জায়গা, মজা পাওয়া আর ছবি সুপারহিট হবে, এটা দুই রকমের কথা। তো তার কিন্তু যেখানে নায়িকার নিজেরই কোনো কনফিডেন্স নেই যে আমার একটা সিনেমা আসছে এবং আমার সিনেমাটা চলবে, তো সেখানে অডিয়েন্স কেন সিনেমাটা দেখতে যাবে? তো এটা একটা ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল না যে সোহেল রানার সঙ্গে তার কোনো ই নেই, সে তো তার সঙ্গে বলছে যে তার সঙ্গে চলবে, কিন্তু আসলে আরেক জায়গায় তিনি বলছে যে হ্যাঁ ছবি তো ওরকমভাবে চলবে না, মানে মজা পাবে দর্শক কিন্তু চলবে এই গ্যারান্টি তিনি দিচ্ছে না। কেন দিচ্ছে না? তো যাই হোক, এটা নিয়ে বেশ কিছু কথা ছিল। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।